La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে এই গরমে সজনে ডাঁটার একটা হালকা পাতলা রেসিপি শেয়ার করতে চলেছি। আমি এখানে ডাঁটা আর আলু কেটে নিয়েছি, আর তার সঙ্গে অনেকেই কিন্তু সজনে ডাঁটা বড়ি দিয়ে ঝোল খায়। আমি কিন্তু আজকে আপনাদের একটা অন্য কিছু দিয়ে ঝোল খাওয়া দেখাচ্ছি। আমি এখানে একটু মুগ ডাল নিয়েছি, আমি একটুখানি তার সঙ্গে আদা স্লাইস করে দিলাম। এই মুগ ডালটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। দেখুন, আমি ডালটা পেস্ট করে নিয়ে এসেছি। এবার এর সঙ্গে আমি একটু কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে একটু জিরে দিলাম, গোটা জিরে সামান্য একটু, আর সামান্য পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবেন। ব্যাস, এবার এটাকে দিয়ে একটু ভালো করে স্মুথ একটা, যাতে বড়া ভাজা হবে। এই দেখুন, আমি এটা মিশিয়ে রেখে দিলাম পাশে। আমি এই যে চায়ের চামচের এক চামচ আমি কালো সর্ষে দিয়েছি, এই চামচেরই আমি এক চামচ সাদা সর্ষে দিয়েছি, আর এই চামচেরই এক চামচ আমি পোস্ত দিয়েছি। তার সঙ্গে সঙ্গে আমি এখানে একটু আদার কুচিও দিলাম। দিয়ে এটাকে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়ে চলে আসছি। পেস্ট তৈরি করছি, সরি ব্যাটার না, আমি একটা এটা পেস্ট তৈরি করে নিয়ে ফেরত আসছি। আমি কড়া বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি ব্যাটারটা দিয়ে আমি এখানে একটু ছোট ছোট করে আমি বড়া ভেজে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতন বড়ার সাইজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটা চামচের সাহায্যে বড়াগুলো ভেজে নিচ্ছি।
That's not possible, something like that. And from there I got this customer care number.
দেখুন, আমার বড়াগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এইভাবেই সব ভাজা বড়াগুলোকে ভেজে ফেরত আসছি। এবার আমি ওই তেলেতেই আলুগুলো ভেজে নেব। আলু ভাজাতে সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি আলুগুলো তুলে নিচ্ছি।
ওই তেলেতেই আমি দুটো শুকনো লঙ্কা আর আমার এই কাঠের চামচে চুবু চুবু এক চামচ আমি কালো জিরে দিলাম। দেখুন ভাজা থেকে গন্ধ বেরোচ্ছে। আমি আমার এই কাঠের চামচে এক চামচ হলুদ গুঁড়ো। অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে করে দেবেন, তা নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। আর এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ আর হাফ চামচ দিলাম, 1.5 চামচ কাঠের চামচের লঙ্কা গুঁড়ো দিলাম। আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার যে পেস্টটা করে রেখেছি দুটো সর্ষে আর পোস্ত, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। সামান্য মিক্সিটা দিয়ে একটু জলও দিয়ে দিলাম। এইবার সর্ষে থেকে একটু তেল ছাড়া পর্যন্ত এটাকে কষে নিতে হবে। এটা কষে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এখানে দুটো টমেটো পেস্ট করে রেখেছি, সেটাও এখানে দিয়ে দিলাম। এবার টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু কষে নিতে হবে। দেখুন ঠিক নিয়ে আমি কিন্তু এবার টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। আমি এবার ডাঁটাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডাঁটাগুলো দিয়ে 2-5 মিনিট এটাকে কষে নিতে হবে, তাহলেই ডাঁটাগুলো নরম হয়ে যাবে এর সঙ্গে। এই যে কি দারুণ একটা রেসিপি, না তৈরি করে খেলে এটা বুঝতে পারবেন না। দেখুন আমার ডাঁটাগুলো কষা হয়ে গেছে। আমি এই সময় আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়েও বেশ খানিকক্ষণ কষে আমি ফেরত আসছি। দেখুন আমার ডাঁটাগুলো কষা হয়ে গেছে। আমি এই সময় আলুগুলোকে দিয়ে দেবো।
আলুগুলোকে দিয়েও বেশ খানিকক্ষণ কষে আমি ফেরত আসছি। এবার আমার আলু দিয়েও কষা হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে একটু গরম জল দিয়েছি, আর এখানে একটু জলটা বেশিই দেবেন, যাতে এরপরে আমি এটা একটু ফুটে উঠলে আমি বড়াগুলো দেবো, বড়া কিন্তু ঝোলটা টেনে নেবে, সেই জন্য এখানে একটু বুঝে শুনেই জলটা দেবেন। এবার এটা ফুটে উঠলে আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি ঢাকাটা খুলে দিলাম। এবার আমার যতটুকুনি ঝোল দরকার, মানে গ্রেভি দরকার, ততটুকুনি থাকবে। আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে বড়াগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, প্লিজ আমার রান্নাটা দেখুন, আপনারা রান্না করে খেয়ে আমাকে জানান কেমন হয়েছে। আমার যদি সেটা থাকতো আমি আপনাদেরকে আমার হাতে রান্নাই আমি খাওয়াতাম। এবার আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। একবার আমি পরিবেশনে ফেরত আসছি। আমার এটা কিন্তু একদমই অলমোস্ট একদম রেডি হয়ে গেছে। আর এটাতে কিছু দেওয়ারও নেই, কিচ্ছু নেই।